যে দায়িত্ব মনে করে করবে। আজকাল তাবলীগ আমরা ফজিলতের জন্য করতেছি, যারাই করতেছি ফজিলতের জন্য। 7 লাখ 49 কোটি, এক বছরের সওয়াব এক কথার উপরে, এই জন্য করতেছি না। তাহলে আপনি গয়নাই নিবেন, আপনাকে গয়না গয়না দিবে। আর আরেকজন আছে, ওকে গয়না দিবে না, বলবে পরে আসিস, পরে আসিস, তোর যা লাগবে তা দিব, এই চাবি লো, যখন দরকার হবে এখান থেকে নিবি। এই জন্যই সাহাবা একরাম নামাজ পায়া খুশি হয়েছেন। বলছে, এই খুশি কেমন খুশি? ওয়াজাদনা মিফতাহা খাজাইনির রহমান, আল্লাহর ভান্ডারের চাবি আমাদেরকে উঠায় দিয়া দিয়েছে। দুরাকাত পড়ব, নিব, নিজেও খরচ করব, সবাইকে দিব। এই জন্য খুশি হয়েছে। কারণ আল্লাহ ওনাদেরকে গয়না দেন নাই, যার কারণে মেরে দোস্ত সম্ভব হয়েছে। ফজিলতের জন্য যদি হইতো তাহলে আল্লাহ রসুলের সামনে বসে থাকা এটাও ফজিলত না? ফজিলত না? ওই চেহারা দেখা, হ্যাঁ, কেমন ফজিলত? ছোট, কোন সওয়াবই আর তুলনা করতে পারে না। রসুলের চেহারা দেখলে সাহাবি হয়। কি হয়? প্রত্যেক নজর, হায় হায়, ওইটা ছাইড়া মুআজ ইবনে জাবাল যাইতেছেন। আবার আল্লাহ রসুল বলতেছে, ইদা রাজাতা তামুরু আলা কবরি, মুআজ যেদিন ফিরে আসবে ওদিন আমি থাকবো না, আমার কবরের পাশ দিয়া যাবে। তারপরও মুআজ কানতে কানতে রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন, কেননা দায়িত্ব। যেদিন ফিরে আসছেন মদিনা মুনাওয়ারায়, আর কবরের পাশ দিয়া যাইতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, উনজুর মুআয ইয়ামুরু আলা কবরি। ইয়া আল্লাহর রাসূল, আপনার কথাই সত্য, একটু তাকায় দেখেন না, কমসে কম নিচেতে বসেই দেখেন না, মুআজ আপনার কবরের পাশ দিয়া যাইতেছে, যাকে আপনি ভালোবাসতেন। আল্লাহ রসুল বলছে, মুআজ ইন্নী উহিব্বুকা, মুআজ তোমাকে আমি অনেক ভালোবাসি। আর ওলামায়ে হকের ইমাম কিয়ামতের দিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ যাকে ওলামাদের আগে ডাকবেন, ইমামকে আগে ডাইকা পাশে বসাবেন, তারপরে ওলামারা যাবে, যা দেখবে আল্লাহ রসুল বলছে, ফাইদা মুআয ইবনে জাবাল ইনদা রব্বি, মুআজ ইবনে জাবাল আগের থেকেই বসা থাকবে। ওই ব্যক্তি যাইতেছে, সওয়াবের বিষয় ছিল না, দায়িত্বের বিষয় ছিল। কি? দায়িত্বের বিষয় ছিল, সওয়াবের বিষয় ছিল না। তিনজন জানে একজনও ফিরে আসবে না। জাফর ইবনে আবু তালেব জানে, যায়েদ ইবনে হারেসা জানে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জানে, একজনও ফিরে আসবে না। আল্লাহর রসুল কাঁদতেছে, জাফর ইবনে আবু তালেবকে ধরা। তো সবাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, এত কাঁদেন যখন জাফরকে রেখা দেন? দায়িত্বের বিষয়। বলে, কাঁদেন কেন? তিনটা ছোট ছোট বাচ্চা আছে, যে সময় জাফর ফিরবে না, জাফর ফিরবে না, তিন বাচ্চা ছুটে আইসা যখন আমাকে জড়ায় ধরা বলবে, আইনা আবুনা জাফর, আমি কি জবাব দিব? এই জন্য এখনই কাঁদতেছি। ঘটছেও তাই। মৌতার যুদ্ধের থেকে যখন সবাই ফিরে আসছে, তো তিন ছেলে দৌড়ায় আসছে, আইসা কোমরের ভিতরে জড়ায় ধরা বলতেছে, জাদ্দুনা আইনা আবুনা জাফর, আমাদের দাদা, আমাদের জাফর কই, আমার আব্বা কই? আল্লাহ রসুল আকাশ বাতাস কাঁপছে ওই দিন। আল্লাহ রসুল কানতে কানতে নিডাল হয়ে তিনজনকে একা উপরে উঠে চুমা খায় বলছে, আনা আবুকুম, আমি তোমাদের বাবা। জাফর জান্নাতে চলে গেছে। যান মৌতার ময়দানে এখনো কবর রাখা আছে, আমি তো দেখে আসি, আপনারা দেখে আসেন। আমাদের কাঁধে দায়িত্ব। তাবলীগ ফজিলতের বিষয় না, সওয়াবের বিষয় না, তাবলীগ দায়িত্বের বিষয়। এটা আমাদের দায়িত্ব, করতে হবে। এই জন্যই বলেন, করতে করতে মরতে হবে, মরতে মরতে করতে হবে। যতটুক পারি অতটুক করতে হবে, আমার সাধ্য যতটুক। আল্লাহ আল্লাহ, আমরা তো কর্মচারীর কাছ থেকে নিজের ইচ্ছা মতো চাই, আল্লাহ আমাদের কাছ থেকে ইচ্ছা মতো চান না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ বলে সাধ্য অনুযায়ী করবে, তোমার অ্যাবিলিটি অনুযায়ী করবে, তোমার সামর্থ্য অনুযায়ী করবে, তোমার শক্তি অনুযায়ী করবে, তোমার সময় অনুযায়ী করবে। এই জন্য মেরে দোস্ত, দায়িত্ব। আপনি বাহিরে যাইতে পারেন না, আমার কোনো আফসোস নাই, কিন্তু আপনি মসজিদে তো দিতে পারেন সময়, আপনি মশওয়ারায় তো দিতে পারেন, আপনি তালিমে তো দিতে পারেন, আপনি 2.5 ঘন্টায় তো দিতে পারেন, আপনি 3 দিনে তো যেতে পারেন, এটা তো করতে পারেন, 5 কাম তো আপনি এলাকায় করতে পারেন, এতটুক তো করতে পারি। আল্লাহ আমাদেরকে দায়িত্বের বাহিরে চায় নাই, সাধ্যের বাহিরে চান নাই। হতে পারে আমাদের মুরব্বীরা চাইতে পারে, কিন্তু আল্লাহ চান না। আল্লাহ তো সবাইকে সহুলত দিছেন, কি নাইলে এত চেয়ার মসজিদে আসতো কেন, ঠিক না? কি কি বলেন, মনে হয় বোঝেন নাই? হুম হুম মনে হয় বোঝেন নাই। কি বুঝছেন? এত চেয়ার মসজিদে আসবে কেন? আল্লাহ বলবে আমার সামনে দাঁড়াবে, আমার কুদরতি পায়ে মাথা রাখবে, দাঁড়ায় দাঁড়ায় পড়বে, খবরদার বসবে না। আল্লাহ বলছে দাঁড়াইতে পারো না, চেয়ারে বসো, ঠিক না? কয় চেয়ারও পারি না, কয় শুয়া পড়ো।
হ্যাঁ, আল্লাহ বড় নরম। হায় হায় হায়। এই জন্য মেরে দোস্ত, হারায় গেলে চলবে না, আসেন, ফিরে আসেন। যদি আমার সামর্থ্য থাকে, আমি যদি পারি, কাজকে দায়িত্ব এটা। আল্লাহ যেন কিয়ামতের দিন বলে, কি চাও বন্দা, কি চাও? আল্লাহ রসুল জান্নাত দেখা এসে বলছে, আলী, দুনিয়া জান্নাত চায়, জান্নাত তোকে চায়। যেখানে গেছি ওখানে জিজ্ঞাসা করছে, আলী কবে আসবে, জুবাইর কবে আসবে, অমুকে কবে আসবে, তমুকে কবে আসবে? এদেরকে জান্নাত চাইতেছে। কি চায়? জান্নাত চায়। বলছে, আলী, যা হোক আর না হোক, দেখে আসি তোমার বাড়িটা আমার বাড়ির সামনে, আমারটা রোডের এই পারে, তোমারটা ওই পারে। বারিন্দায় দাঁড়াইলে তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখবো। ফাতেমা আমার থেকে দূরে থাকবে না, বারিন্দায় ফাতেমা দাঁড়াবে, আমি দেখবো, আমি দাঁড়াবো, ফাতেমা দেখবে। আমার কলিজার টুকরা আমার থেকে দূরে থাকবে না। আল্লাহ যেন এমন দেয়। আমাদের ওমর পালনপুরী রহমতুল্লাহ শুনাইতেন, এটাই সত্য। কিছু ব্যক্তি আছে কিয়ামতের দিন আল্লাহ হিসাব নিবে না, আল্লাহ উল্টা দিবে। ওকে যখন দিবে তো বলবে, এটা আমার কি করে হয়, আমার হইতেই পারে না, আমার হইতেই পারে না, আমি লোকটা কি আর আমার এত কিছু হবে? তো আল্লাহ বুঝাবে এটা তোর, কেমনে হইল ওটাও বুঝাবে। তারপরেও বলবে ইদান ইয়া রব্বি লি। আল্লাহ আপনি যখন বুঝায় বুঝায় বলতেছেন, কিন্তু আমার বিবেকে ধরতেছে না, এটা আমার হয়তো হয় কি করে, তারপরে মাইনা নিলাম, আপনি যখন বলতেছেন তো মাইনা নিলাম এটা আমার। এই জন্য হাদিসের শব্দ হলো ইদান ইয়া রব্বি লি, তাইলে রব আমার। এটা ওই ব্যক্তির হবে যে দায়িত্ব মনে করে করবে, সওয়াবের আশায়। ওই কর্মচারী কর্মচারী না যে ডিউটি করে শুধু বেতনের জন্য, ও কর্মচারী হইতে পারে না। এই জন্যই তো সমস্ত প্রতিষ্ঠানের ভিতরে উল্টা পাল্টা হয়, কেননা ও বেতনের জন্য করে, ও দায়িত্ব মনে করে করে না। ও যদি দায়িত্ব মনে করে করতো, তাহলে তো ও মালিকের লগে লগে চলতো। এক সময় দেখা যেত খুশি হয়ে বলতো, তুই এত আপন, ভাবি নাই, যা তোকে গয়না দিব না, গয়না ছাড়া দিব। এই জন্য মেরে দোস্ত বলেন, প্রথম তো তাশকিল হবে যে আজকের থেকে আমি আমার মসজিদ কমসে কম 5 কাজের থেকে আর কোনোদিন পিছনে থাকবো না। কি ওয়াদা করতে পারেন? পাক্কা? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। এটাকে দায়িত্ব মনে করে এখানে গাঁথেন, কেননা সবই তো ট্যাপ করা থাকবে, আমার কথাগুলো ট্যাপ করা থাকবে, আমার কথাগুলো ট্যাপ করা থাকবে। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলছে সব কথাই আমরা মেমোরিতে রাখবো।
সাথে সাথে যেই তাকাজা আসে, আমার যদি আমি পারি আমার কাজকে আগে পিছে করা। এখন সবচেয়ে বড় তাকাজা হলো বিদেশ যাওয়া। যাদেরকে আল্লাহ অ্যাবিলিটি দিছে, যোগ্যতা দিছে, আপনার যোগ্যতার বিকাশ ঘটান। হয় মানুষ মানুষের যোগ্যতা, ও মেরে দোস্ত, ওই দুনিয়ার বস্তুর উপরে লাগাবে, এটার জন্য এত দামি ব্রেনটা আল্লাহ দেন। আল্লাহ তো এই ব্রেনটা দিছিলেন, মানুষ জমিনে বসে আল্লাহকে দেখবে। যেরকম সাহাবী রসুলের কাছ থেকে আল্লাহ রসুল কারগুজারি নিতেছে, সকাল কিভাবে করলি, তো যখন লিস্টি শুনায় দিছেন, তো আল্লাহ রসুল বুকে হাত রাইখা বলছে, ফালতাজিম ফালতাজিম, ধরে রাখিস, তুই সত্য বলছ, তুই যেরম বলছ আমি ওরকমই দেখে আসছি, আর তুই যেমন বলতেছ এমনই ঘটবে। শেষ পর্যন্ত কেয়ামতের মাঠ পর্যন্ত বইলা ফেলছে, কান্নি আন্দুরু আন্না আরশার রব্বি বারিজা, আমি দেখতেছি আল্লাহর আরশ নাইমা আসতেছে। সত্য এটি, এটাই খুলবে আল্লাহ। এই জন্য এখন তাকাজা বিদেশের জন্য। কে কে বিদেশের জন্য তৈরি আছি দেখি একটু দাঁড়ান তো। একজন, আর কে কে ইনশাআল্লাহ বিদেশের জন্য কে কে নাম দিতে পারি? বিদেশের জন্য জানি আমরা যাদের কাওয়ায় পুরে আছে সব দাঁড়াইতে পারি, চেষ্টা করি বিদেশের জন্য আগে পিছে করা, দায়িত্ব আমাদের, এটা সোয়াবের বিষয় না। তাবলীগ করাটা সোয়াবের বিষয় না।
প্রি কোয়ালিফিকেশন নাই, কিন্তু নিয়ে আইতাছি ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক,
কন্ডিশন ফুলফিল হয় নাই।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, হয়ে যাবে ইনশাআল্লাহ। আলেমের জন্য জামাত যাইতে পারতেছে না, এই হালকার ভিতরে যদি ওলামায়ে কেরাম থাকি তাহলে এরা দাঁড়াই, দায়িত্বের বিষয়, সওয়াবের বিষয় না,
মাওলানা সাহেব দাঁড়ায় গেছে।
সওয়াবের বিষয় না, কসম খোদা। ও তাবলীগ আলাই না যে সওয়াবের জন্য করে, তাবলীগ তো করবে দায়িত্ব, আল্লাহ দিছেন, আল্লাহ রসুল দিছেন, এটা আমার দায়িত্ব, করতেই হবে। মানুষের হাতে পায়ে ধরাই আমার দায়িত্ব, এটাই আমার কাজ। কারো পায়ে ধরবো, কারো হাতে ধরবো, কারো পিঠে হাত বুলাবো, কারো মাথায় হাত রাখবো, কাউকে বোঝাবো, এটাই আমার দায়িত্ব, এটাই আমার কাজ। করতে করতে আল্লাহর সাথে যায় দেখা হওয়া। হ্যাঁ, তাইলে বলা যাবে, একটা প্রবাদ বাক্য আছে উর্দুতে, पिला कर साकी तूने मुझे मस्ताना किया है, क्यामत में पूछेंगे साकी तूने क्या किया है। ওই দিন বলা যাবে যায়া যে লাগায়া কি কামটা না করছে।
বাড়িতেও থাকতে দেন নাই, ঘরেও থাকতে দেন নাই, কখনো এইখানে, কখনো এইখানে, সকাল এইখানে, দুপুর এইখানে, রাত্র এইখানে। আল্লাহ কিছু লোককে নিছেন এরকম গ্রহণ করা, যারা এক এক বেলা এক এক মহাদেশে খায়। বিশ্বাস হয় আপনার? না, মনে হয় হয় না। হুম হুম হয়। যারা সকালে নাস্তা করছে মালয়েশিয়ায়, আর রাত্রে যায় খাইছে কোথায়? দুপুরে মালয়েশিয়ায় 8 ঘন্টা লাগে, রাত্রে যায় খাইছে অস্ট্রেলিয়ায়। তো এশিয়ায়ও খাইলো, অস্ট্রেলিয়ায়ও খাইলো, একদিনে দুই মহাদেশে, ঠিক না? এর চেয়ে বেশি মহাদেশও মানুষ খায়। বিশ্বাস হয় না? আপনি নিউ ইয়র্কে যান, দেখবেন সকাল থেকে ফ্লাইট হইলে সকালে নাস্তা করবেন এশিয়াতে, দুপুরে যখন খাওয়া দিবে তখন দেখবেন যে আপনি আছেন ইউরোপ মহাদেশের উপরে। সন্ধ্যায় যায় ওই দেশের দিনের বেলা, সন্ধ্যায় ধরেন, সন্ধ্যায় আমেরিকাতে খাবেন যায়। আল্লাহ খাওয়ায় কিছু লোককে, এরকম আছে, সবারই হবে। এই জন্য বিদেশের জন্য। আর কাদের কাদের চিল্লা ডিউ আছে, কি বলেন? এটা দেশের ভিতরে আগে পিছে করে চলে যাব, কি বলেন? চিল্লা ডিউ ছাড়া প্রত্যেক মুসলমানের উচিত 12 মাসের ভিতরে এক মাস আল্লাহকে দেওয়া, 40 দিন আল্লাহকে দেওয়া, এটা উচিত, উচিত। যেমন কোরআনে এক জায়গার ভিতরে আছে, আল্লাহ মানুষের কাছে হয় মনে হয় যে দয়ার হাত বাড়ায় দিছেন। শব্দ আল্লাহর জন্য সমীচীন না, কিন্তু আল্লাহ কোরআনে এক জায়গায় বলছে ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। চারটা মাসকে আল্লাহ সামনে রেখা বলছে কমসে কম, কোরআন বলতেছে কমসে কম দয়া করে বলতেছি এই 4 মাসে নাফরমানি করো। কোরআনে আছে, আমি কোরআন দিতেছি। লা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। হাফেজ সাহেব মানে ইমাম সাহেব পড়েন, এই আয়াত পড়েন, দেখেন সবাই শেষে লেখা আছে লা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলছে 12 মাসের ভিতরে 4টা মাস নাফরমানি করো না। কিন্তু এটা আশুরে হুরুম, 4 মাস, জিকাদা, জিল হজ্জা, মুহররম আর হইল রজব, এই 4 মাস নাফরমানি করো। কোরআন যেন আমাদের সামনে হাত ফেলতেছে। এই জন্য দেশের ভিতরেই আমি লাগাবো, আল্লাহর পাওনা, তাবলীগ করি আর না করি, 40টা দিন আল্লাহর পাওনা, এটা আল্লাহকে দেওয়া উচিত, আল্লাহকে দেওয়া উচিত, আল্লাহকে পাওয়ার জন্য দেওয়া উচিত। কি বলেন? কার কার নিয়ত আছে 40 দিন লাগাবো? একটু দাঁড়ান তো দেখি, দাঁড়ান, যারা যাবো একটু দাঁড়াই দেখি। হ্যাঁ, কার কার নিয়ত আছে দেখি দাঁড়াই। হ্যাঁ, হ্যাঁ, কি বাকিরা দাঁড়াইতে পারি না, নিয়ত করতে পারি না, কি বলেন? মাশাআল্লাহ, আল্লাহ জাযায় খায়ের দেখ। বসেন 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 বসেন। কিন্তু সবচেয়ে বড় কাম হলো আমি প্রথম যেটা বলছি যে আমি আমার মসজিদে 5 কাম করব, এটা আমার ডেলি দায়িত্ব। এটা আমার, হ্যাঁ, ডেলি 3 কাম, সপ্তাহে 2 কাম, মাসে 1 কাম। ডেলি 3 কাম, মশওয়ারা, তালিম, 2.5 ঘন্টা, এটা আমার কাজ। ছোট হয়ে যাবেন না, আপনি বড় অফিসার হইতে পারেন, কিন্তু কারো কাছে আল্লাহর জন্য যদি পাও ধরেন ছোট হবেন না। দেখা যায় বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় আপনি ছোট হইতেছেন, কসম খোদার ছোট হবেন না। আবু বকর ছোট হয় নাই, ওমর ছোট হয় নাই, যে বকরি পালতে পারতো না, যে বকরি পালতে পারতো না, ডেলি কানমালা খাইতো, খালা খালা অর্ধ জাহানের বাদশাহ, ছোট হন নাই। নিজেই বলছেন যে আল্লাহ কোথায় উঠাইছে আমার, যিনি জমিনে কথা বললে আকাশ থেকে কোরআন হয়ে আসে, যিনি ওই ব্যক্তি বাইতুল মাকদাসের চাবি যার হাতে আসছে। ছোট হন নাই, কেউ ছোট হয় না, আপনিও হবেন না। বড় তো দেখবো মৌতের সময় কত বড় হয়ে মরতেছে। আল্লাহ নিজে বলছে তুমি চোখে দেখা মরবে, তুমি কত বড় হয়ে মরতেছো। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নামতে দেখবে, খালি উপরের দিকে তাকায় মুর্দা কেন জানেন? দুই কারণেই তাকায়। কেউ হয়তো ফেরেশতাকে নামতে দেখে আযাব নিয়া, আর কেউ নামতে দেখে জান্নাতের উপটোকন নিয়ে, এই জন্য উপরের দিকে বারবার তাকায়। তখন মর্যাদা দেখবে, ইজ্জত দেখবে, সম্মান দেখবে, কত উপরে আল্লাহ উঠাইছে। আজকে ফজরে আসতে কষ্ট হয়, ঠিক না? হ্যাঁ, আর যারা কষ্ট করে আসে ওরা কবরে যেয়ে দেখবে ফজর কি জিনিস। কসম খোদা, ফজর কি জিনিস। হাদিসে আছে যে ফজরে যত বড় যত্নবান তাকে গ্যারান্টি দেওয়া যায় সে জান্নাতে। ফজরের নামাজ হলো জান্নাতের কি চাবি কাঠি, সার্টিফিকেট। বুঝবে যে ফজরে আসে। এই জন্য মেরে দোস্ত, মাকামি কাজ, কি বলেন? করবো তো ওয়াদা? হ্যাঁ, এটার জন্যই আজকের এই জোর, এটার জন্য দায়িত্ব মনে করে করি, সোয়াব না। আল্লাহ না দিলে আপনি কি করবেন? কিছু করতে পারবেন? হ্যাঁ হ্যাঁ। আর আল্লাহ যদি একজনকে সব উঠাইয়া দেওয়া যায় তো আপনি কি করবেন?
আল্লাহর সওয়াবের বিষয় না, দায়িত্বের বিষয়। দায়িত্ব আদায় করে অধিকারের হাত পাতা যায়, ঠিক না? কি বলেন? কি দায়িত্ব আদায় করে হাত পাতা যায় না? যায় না? অধিকার চাওয়া যায় না? চায় না? যায় না? হ্যাঁ, বন্দা কিয়ামতের দিন আল্লাহর কাছে চাবে। একজনকে আল্লাহ বাধ্য করবে, কি চাস? দুনিয়া যেদিন তৈরি করছেন, যেদিন ধ্বংস করছেন, দুনিয়াওয়ালারা যতটুকু উন্নত করছে, এই সব দুনিয়াটা আমার একা দেন। তা আল্লাহ হাসবে আর বলবে, বেউকুফ, মা সাআলতানি লাকা হাক্কুন, কি চাইলি? যতটুকু পাওনা অতটুকু তো চাস নাই, এটা কি চাইলি তুই? এটা তো সবার জান্নাতেই থাকবে। এই দুনিয়াটা জাদুঘর হিসাবে সব জায়গায় থাকবে। সবাই দেখবে আর থুতু মারবে, বলবে এটার জন্য, এটা দিয়ে, এটার কারণে এটা হারায় ফেলছে, আমরা এটাই থুতু মারছি তো এটা মিলছে। কম্পেয়ার করার জন্য, তুলনা করার জন্য। আল্লাহ বলে, যা, এতটুকু তো দিলাম, আরো 10 গুণ নতুন দিলাম। আল্লাহ।